আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। মামুনস বেসিক সায়েন্সের পক্ষ থেকে তোমাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি তোমাদের এসএসসি biology নিয়ে নিয়মিত লেকচার আপলোড করছি আমার ইউটিউব চ্যানেলে। আমি অলরেডি প্রথম অধ্যায় শেষ করে ফেলেছি সফলতার সাথে। আশা করি তোমরা প্রথম অধ্যায়ে লেকচারগুলো নিয়মিত দেখবে এবং সেখান থেকে অনুশীলন করবে। আজকে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু নিয়ে আলোচনা করব। আশা করি এই অধ্যায়টা আমি ধারাবাহিকভাবে সবগুলো অধ্যায় তোমাদের সামনে তুলে ধরব লেকচার ওয়াইজ। তোমরা আশা করি আমার লেকচার ফলো করবে। আর এই লেকচারগুলো ফলো করলে আমার মনে হয় না যে তোমাদের দ্বিতীয় অধ্যায়ে আর কোনো সমস্যা থাকবে। এসো আমরা শুরু করি। দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু। আজকের আলোচনা জীবকোষ এবং এর প্রকারভেদ। প্রথমে আমরা বলতে চাই যে কোষ কি, এটা জীববিজ্ঞানের একটা মৌলিক এবং মূল বিষয়। তুমি জীববিজ্ঞান পড়বে কিন্তু কোষ সম্বন্ধে জানবে না, সেটা তো হবে না। তোমাকে জানতে হবে কোষ কি। প্রথমে যদি আমরা সংক্ষেপে বলি, কোষ হলো জীবদেহের গঠন এবং কাজের একক। তুমি যদি দেখো একটা বীজতলা ভবন, সেখানে প্রতিটা ভবনের একক হিসেবে কি লাগে? ইট লাগে। এই ইটগুলো যদি আমি একটা পুরো ভবনের মূল অংশ বা একক ধরি, ঠিক জীব দেহেরও তাই, উদ্ভিদ এবং প্রাণীর দেহ দেহ এভাবে কোটি কোটি কোষ বা সেল নিয়ে গঠিত। আচ্ছা, তাহলে আমরা প্রথমে জীবকোষ সম্বন্ধে এবং এর প্রকারভেদ নিয়ে এই অধ্যায়ে এই লেকচারে আলোচনা করব। জীবকোষ নিয়ে উনিশশো উনসত্তর সালে বিজ্ঞানী লোই এবং সিকেভিস, এটা তোমাদের বইয়ে সুন্দর করে দেওয়া আছে, দুজন বিজ্ঞানী জীবকোষ নিয়ে একটি সুন্দর সংজ্ঞা দিয়েছেন। ওনারা বলেছেন যে জীবকোষ হলো বৈষম্যভেদ্য পর্দা দিয়ে আবৃত জীবজ ক্রিয়াকলাপের একক, যা অন্য কোনো সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে সক্ষম। এটা গেল এক দুজন বিজ্ঞানীর ফরমাল সংজ্ঞা। আর আমরা যদি পরীক্ষায় জ্ঞানমূলক কয় নম্বরের জন্য আসে, তাহলে আমরা জীবকোষ কি এক কথায় বলবো, জীবকোষ হলো জীবদেহের গঠন এবং কাজের একক। এবার এসো আমরা এর প্রকারভেদ নিয়ে আলোচনা করি। জীবকোষ আকার, আকৃতি, গঠন এর উপর ভিত্তি করে মোটামুটি দুটা দুইটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। প্রথমে ভাগ করা হয়েছে এদের গঠন অনুযায়ী। গঠন অনুযায়ী জীবকোষকে দুটো প্রধান ভাগে ভাগ করা হয়েছে। দুই প্রথমে দুই ভাগে ভাগ করা হয়েছে গঠন অনুযায়ী। গঠন অনুযায়ী জীবকোষ হলো দুই প্রকার। নাম্বার এক প্রোক্যারিওটা, নাম্বার দুই হচ্ছে ইউক্যারিওটা। এই দুটো নাম কিভাবে আসলো সেই ঘটনাটা বা সেই ভূত উৎপত্তিগত বিষয়টা জানলে আমরা বুঝতে পারবো যে এর মানেটা কি। প্রো শব্দের অর্থ আদি, প্রো অর্থ আদি, আর ক্যারিওটা শব্দ আসছে ক্যারিয়ন থেকে, K A R Y O N, karyon. Karyon শব্দের অর্থ হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস অর্থাৎ প্রোক্যারিওটা টোটাল শব্দ অর্থ দাঁড়ালো যে আদি নিউক্লিয়াস বিশিষ্ট কোষ। তাহলে আমরা প্রথমে আদি নিউক্লিয়াস বিশিষ্ট কোষ নিয়ে আলোচনা করব। আদি নিউক্লিয়াস বিশিষ্ট কোষে মেইনলি এখানে কি থাকবে যে নিউক্লিয়াসের গঠনটা কেমন হবে। নিউক্লিয়াসের গঠনটা হবে আদি প্রকৃতির, অর্থাৎ নিউক্লিয়াসের নিউক্লিয়ার মেমব্রেন থাকবে না, নিউক্লিয়ার বস্তুগুলো ছড়ানো ছিটানো থাকবে। এখানে নিউক্লিয়ার বস্তু মেইনলি হচ্ছে ডিএনএ। ডিএনএটা এখানে কি থাকবে, ছড়ানো অবস্থায় থাকবে। আচ্ছা, এবং বৃত্তাকার অবস্থাও থাকতে পারে। এখানে প্রোক্যারিওটাতে কোষীয় অঙ্গাণু বলতে শুধু রাইবোজোম ছাড়া অন্য কোনো অঙ্গাণু থাকবে না, যেমন মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম, লাইসোসোম এগুলো কিছুই থাকবে না, শুধু প্রোক্যারিওটাতে থাকবে শুধু কি রাইবোজোম। এরপরে এই কোষ বিভাজনটা মেইনলি হবে কোন পদ্ধতিতে? এটা পদ্ধতিতে হবে হচ্ছে প্রোক্যারিওটার কোষগুলো অ্যামাইটোসিস পদ্ধতিতে বংশবৃদ্ধি করে। আর এই প্রোক্যারিওটার উদাহরণ হিসেবে আমরা জানি সাধারণত মনেরা জগতের জীবগুলো, যেমন ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল ইত্যাদি। এবার এসো ইউক্যারিওটা। এখানে ইউ শব্দের অর্থ, ইউ শব্দের অর্থ হচ্ছে প্রকৃত, আর ক্যারিয়ন শব্দের অর্থ হচ্ছে ক্যারিয়ন শব্দ অর্থ নিউক্লিয়াস। নিউক্লিয়াস এখানে শব্দগত অর্থ দাঁড়াচ্ছে যে ইউক্যারিওটা মানে হচ্ছে প্রকৃত নিউক্লিয়াসধারী, অর্থাৎ এদের নিউক্লিয়াসে নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার ক্রোমাটিন তন্তু, অর্থাৎ নিউক্লিয়াসের গঠনটা হবে সুগঠিত। আর এদের কোষ বিভাজন পদ্ধতি হবে মাইটোসিস পদ্ধতিতে। আর এখানে এই ইউক্যারিওটাতে প্রকৃত অর্থে যেগুলো কোষীয় অঙ্গাণু থাকে লাইক মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট, লাইসোজোম, গোলজি বডি ইত্যাদি সব কিছু থাকে। সাথে হচ্ছে রাইবোজোম তো থাকবেই। এরপরে আমরা আরেকটি প্রকারভেদ আছে কাজের ভিত্তিতে। কাজের ভিত্তিতে কোষ দুই প্রকার। কাজের ভিত্তিতে কোষ দুই প্রকার। নাম্বার নাম্বার এক দেহ কোষ অর্থাৎ সোমাটিক সেল, দুই নাম্বার হচ্ছে জনন কোষ। তাহলে আমাদের প্রথমে জানতে হবে দেহকোষ কি। আমাদের অর্থাৎ জীব দেহের গঠনকারী কোষকে বলা হচ্ছে দেহকোষ। এই জীবদেহ গঠন মেইনলি এটা কি করে, বিভিন্ন অঙ্গ, তন্ত্র, প্রত্যঙ্গ ইত্যাদি গঠন করে। আর দেহকোষ সাধারণত ডিপ্লয়েড হয়ে থাকে। আর এর কোষ বিভাজন পদ্ধতি হচ্ছে মাইটোসিস পদ্ধতিতে দেহকোষ বিভাজিত হয়। আর এবার আসো জনন কোষ। জনন কোষ মেইনলি জীবের জনন কাজে অংশগ্রহণকারী কোষকে জনন কোষ বলা হয়। অর্থাৎ যে সকল জীবের যৌন জনন সম্পূর্ণ হয় এবং যৌনক্রম তাদের জনন কোষ তৈরি হয়। জনন কোষ সাধারণত এর ক্রোমোজোম হচ্ছে হ্যাপ্লয়েড, আর মায়োসিস পদ্ধতিতে জনন কোষ তৈরি হয়। আর জনন কোষে মিলিত হয়ে জাইগোট তৈরি করে, আর জাইগোট পুনঃ পুনঃ পুনঃবিভাজিত হয়ে তৈরি করে হচ্ছে একটি দেহকোষ। দেহকোষ অর্থাৎ দেহকোষগুলো বিভাজিত হয়ে পূর্ণাঙ্গ বডি তৈরি করে। ধন্যবাদ সবাইকে। আশা করি তোমার তোমরা আমার এই প্রথম লেকচার জীবকোষ এবং এর প্রকারভেদ বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে আমার কমেন্টসে জানাতে পারো। Okay, thank you.